আমাদের মেয়ে শিশুরা কোথাও নিরাপদ নয়, না ঘরে না বাইরে, কোথাও নিরাপত্তা তাদের নেই।
আপন মেয়ে, তাকে সে এইভাবে দিনের পর দিন ধর্ষণ করেছে এবং এই অপ্রাপ্তবয়স্ক মেয়েটি গর্ভবতী হয়ে পড়ে। প্রথমে এটা বুঝতে পারে নাই, পরবর্তীতে যখন মেয়ে গর্ভবতী হয়ে পড়েছে তখন বুঝতে পারছে যে তার মেয়ের সঙ্গে এরকম একটা আচরণ করা হয়েছে। আসামি রুবেল Victim রুবিনাকে ঘুম থেকে তুলে জোরপূর্বক ধর্ষণ করে।
একজন বাবা তার মেয়েকে ধর্ষণ করেছে এবং এই অপরাধে তাকে গ্রেফতার করেছে পুলিশ এবং সে তার অপরাধ স্বীকারও করেছে। আজকের সমাজে আমরা ভয়াবহ কিছু ঘটনা শুনি, যেখানে রক্ষকই হয়ে ওঠে একজন ভক্ষক। একজন বাবা নিজের মেয়ের প্রতি এমন ঘৃণ্য অপরাধ করেছে, আবার তার কারণে পুলিশ তাকে গ্রেফতার করেছে। এটা শুধু আইন নয়, এটা মানবতার বিরুদ্ধে ভয়ঙ্কর একটা আঘাত। সন্তানের প্রতি বাবা মা, অভিভাবক বা যে কোনো আত্মীয়দের সবচেয়ে বড় দায়িত্ব কি? দায়িত্ব হলো তাদের নিরাপত্তা দেওয়া। কিন্তু যখন পরিবারের ভিতর থেকে এই বিশ্বাস ভেঙে যায়, তখন সেটা পুরো সমাজের জন্য ভয়াবহ সংকেত। নিরাপত্তা দরকার পরিবার থেকেই, অথচ কি হচ্ছে আমাদের সমাজে, আমাদের পরিবারগুলোতে মেয়ে শিশুদের কোনো নিরাপত্তাই যেন নেই। শিশুদের ছোটবেলা থেকেই শেখাতে হবে নিজের শরীরের কোন অংশে কেউ ছুঁতে পারবে না। তারা যদি কোনো অস্বস্তি বা খারাপ আচরণের শিকার হয়, যেন খোলাখুলি বলতে পারে। পরিবার ও আত্মীয়দেরকেও এই জিনিসটা বুঝতে হবে। লজ্জা বা গোপনীয়তার আড়ালে এ ধরনের অপরাধ ঢেকে রাখা নয়, বরং প্রকাশ করাই হবে এর সমাধান। লোকে কি বলবে এগুলো ভেবে আমরা অনেক সময় বলি না, কিন্তু বলতে হবে। ভুক্তভোগীর পাশে আমাদের দাঁড়ানোটা দায়িত্ব। এই ধরনের নিকৃষ্ট ঘটনার কারণে একটা মেয়ে শিশুকে তার সারাটা জীবন মানসিক আঘাত বহন করতে হয়। তাই তাকে সমর্থন, ভালোবাসা আর কাউন্সিলিং দেওয়া আমাদের প্রত্যেকটা মানুষের জরুরি। অপরাধীকে কোনো ছাড় দেওয়া নয়, সেটা যেই হোক না কেন, বাবা, আত্মীয় বা পরিচিত, মামা, খালু, চাচা, যেই হোক না কেন, এমন অপরাধ করলে তাকে কঠোর শাস্তি পেতেই হবে। এতে অন্যরা শিক্ষা পাবে এবং সমাজে একটা বার্তা যাবে যে এই ধরনের অপরাধ কাউকে আড়াল করা হবে না। চলুন আমরা প্রতিজ্ঞা করি, শিশুদের নিরাপত্তার ক্ষেত্রে কখনো অবহেলা করব না, ন্যায় বিচারের পথে দাঁড়াবো, নীরব দর্শক হয়ে থাকবো। আমাদের মেয়ে শিশুরা কোথাও নিরাপদ নয়, না ঘরে না বাইরে, কোথাও নিরাপত্তা তাদের নেই। আমাদের সমাজে এত এত সচেতনতামূলক কাজ হচ্ছে, অ্যাওয়ারনেস হচ্ছে, তবুও কেন এই সমাজ থেকে এই ঘৃণ্য অপরাধগুলো এখনো পর্যন্ত বিলুপ্তি ঘোষণা করা যাচ্ছে না? আমরা এ ধরনের সংবাদ, এ ধরনের ঘটনার আর পুনরাবৃত্তি চাই না। আমরা চাই মেয়ে শিশুদের নিরাপত্তা, আমরা চাই নারীদের নিরাপত্তা, আমরা চাই পরিবার হোক মেয়েদের প্রথম ও বিশ্বস্ত স্থান, যেখানে মেয়েরা থাকবে নিরাপদ।